দর্শক খুব ভালোবাসা দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা হলের টিকিটই সোল্ড আউট দরদের। তারা তো একজন নতুন Shakib Khan কে দরদের রূপে দেখতে পেরেছে।
ডাবিং এর সময় কিছু কিছু সিন দেখেছিলাম, but I was emotional too with them, with the audience. Trend তো আজকে থেকে ভেঙে গেল আমার মনে হয়, ঈদ ছাড়াও ভালো বাজেটের ছবি রিলিজ দেওয়া যায়।
আমাদের Shakib Khan ওই বাংলাদেশের রণবীর কাপুর।
সাকিব আর মামুন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে।
তো অনেকগুলো কান্ট্রি ছাড়া একটা কান্ট্রিতে রিলিজ করেন, এটা অনেক বড় ব্যাপার না।
আমরা ঈদ নিয়ে আসছি, দরদ না, আসলে ঈদ নিয়ে আসছি। সো সবার এখন পর্যন্ত সবার খুব পজিটিভ একটা রিভিউ দেখছি। দর্শক খুব ভালোবাসা দিয়েছে, এখনো দিয়ে যাচ্ছে। মাত্র তো এটা ফার্স্ট শো গিয়েছে, সামনে অনেকগুলো আরো শো আছে। যেহেতু আমাদের বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা হলের টিকিটই সোল্ড আউট দরদের, তো আশা করি সামনে যারা এখনো টিকিট নেয়নি দেখবে, তারাও ভালোবাসা দিবে। এটা আসলে আপনি হলে না গিয়ে আমি আসলে ওটা আপনাকে বুঝাতে পারবো না। দর্শকের যে রিয়াকশনটা সেটা আপনাকে হয়তো গিয়ে দেখতে হবে যে দর্শক কি পরিমাণ মানে খুশি। কারণ হচ্ছে তারা তো একজন নতুন Shakib Khan কে দরদের রূপে দেখতে পেরেছে।
দর্শকদের সাথে দেখতে পেরে আমি নিজেই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। বেসিক্যালি আমরা তো শুটিং করি, বাট সিনেমাটা দেখা হয়নি। ডাবিং এর সময় কিছু কিছু সিন দেখেছিলাম, but I was emotional too with them, with the audience. অনুভূতি, দর্শকদের বেশ ব্যাপক উচ্ছ্বাস দেখলাম। আমরা যখন সকালে এসেছি তখনই ঈদ ঈদ আমেজটা ছিল, সাকিবিয়ানরা এসছেন, সাধারণ দর্শক এসছেন, একদম ফার্স্ট শো ছিল এটা। সো সবার উচ্ছ্বাস, ঈদ ছাড়া যে ছবি আসলে এতটা মানুষ এখনো এক্সপেক্ট করে সেটাই প্রুফ করে দিল, and I am so happy. তো বাণিজ্যিকভাবে এটা ব্যবসা সফল হবে কি হবে না, যেটা ট্রেন্ড ছিল, বাট ট্রেন্ড তো আজকে থেকে ভেঙে গেল আমার মনে হয়। ঈদ ছাড়াও ভালো বাজেটের ছবি রিলিজ দেওয়া যায়। খুবই ভালো, খুবই ভালো। মানে আসলে সিনেমা তো ভালোই, বা এছাড়া দর্শকদের যে এঙ্গেজমেন্ট ওইটা দেখে আরও উপভোগ করলাম আর কি।
খান যে গ্লোবাল সুপারস্টার, এটা আরেকবার প্রমাণ হলো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের গর্ব এটা যে Shakib Khan সুপার সুপার। আমি একটা কথা বলি ভাইয়া, আমাদের মুম্বাইতে শাহরুখ খান আছে, অমিতাভ বচ্চন আছে, রণবীর কাপুর আছে। আমার কাছে অনন্ত বেস্ট মনে হয় রণবীর কাপুর। কেন মনে হয়, আমাদের ইন্ডাস্ট্রির অনেক সুপারস্টার আছে বিগত, তাদের রেসপেক্ট দিয়ে বলতেছি যে আমাদের Shakib Khan ওই বাংলাদেশের রণবীর কাপুর। আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক, উনি আরও অনেক দিক যাক, বাংলাদেশকে আরও অনেক উপরে নিয়ে যাক। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, আপনি সিনেমাটা দেখেন নাই?
ফিল্মের লোক আমি বলছি, ছবিটা আমি তো ফিল্মের লোক, আমি আমি বলছি যদি বাংলাদেশে কোনো বেমানি না করে সাকিব আর মামুন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার মামুন আর সাকিব পাবে এই ছবি। আর ছবি যা দেখবে তাকে দশ দশ বার দশ বার দেখতে হবে, দশ বার।
Shakib Khan এর movie দেখে ভালো লাগলো। Shakib Khan ভালো অ্যাক্টর, Shakib Khan এর জন্য আমরা অনেক কিছু করতে পারি। তার movie যে কোনো movie আসুক সেগুলো আমরা হিট করবো। একবার দেখেছি, আরেকবার দেখবো ইনশাল্লাহ, আরেকবার ছয়টা শো দেখবো।
খুবই ভালো লাগছে আসলে।
এইরকম একটা গল্প তো আপনারা অনেকেই হয়তো বা- এইরকম গল্প কিন্তু বাংলাদেশের জন্য নতুন এক্সপেরিমেন্টাল সাবজেক্ট, বিশেষ করে Shakib Khan এর জন্য। কিন্তু যে রেসপন্স পাচ্ছি দেখতেছেন তো, একটা ঈদের ইমেজ বা সৃষ্টি হয়ে গেছে। তো সব মিলায় বলবো যে দর্শকদের রেসপন্স খুব ভালো এবং আমরা অনেক হ্যাপি। এটা তো আপনার আমি তো ভালোই বলবো, সবচেয়ে বেটার হবে দর্শকদের কাছ থেকে জানার জন্য তাদের কি বলার ছিল। ওয়ার্ল্ড ওয়াইড তো সব জায়গায় রিলিজ হয়েছে, বাংলা, হিন্দি, তামিল সবই তো রিলিজ হয়েছে। তো অনেকগুলো কান্ট্রি ছাড়া একটা কান্ট্রিতে রিলিজ করেন, এটা অনেক বড় ব্যাপার না। কারণ একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ ওভারসিজের বিজনেসটা ওপেন হচ্ছে। এখনও আমাদের দেশের মানুষের মতো ওই ফিল্ম হলে গিয়ে দেখার প্র্যাকটিসটা হয় নাই, অনেকে বসে থাকে পাইরেসি দেখার জন্য। তো এই একটা জিনিস মাথায় রেখেই আমরা দুই উইক পিছাই দিছি, তারপরে আমরা ইন্ডিয়াতে রিলিজ করি। ইন্ডিয়াতে সাড়ে তিন হাজার স্ক্রিনে রিলিজ হয়, তো সেটার সাথে কম্পেয়ার, এবং ওদের ওখানকার মানুষ কিন্তু রেগুলার ফিল্ম দেখতে অভ্যস্ত, যেটা আমাদের এখানে নেই। সেটার জন্য মাল্টিপ্লেক্সেরও অনেক স্বল্পতা আছে, মানুষ যেতে পারে না। কিন্তু ওদের ওখানে তো রাত বারোটাও ফিল্ম দেখে মানুষ ব্যাক করছে, তো ওটার সাথে এটা কম্পেয়ার করে লাভ হবে না। দেখেন, আমি বলি মধুমিতা হলটায় যে আমরা যে হলে আসি, মধুমিতা হলে কিন্তু অনেকদিন বন্ধ ছিল এবং শুক্রবারে যে সকালে শো হয় এটা অনেকেই জানে না। এটা কিন্তু ফিল্মের প্রচারের সাথে না, এটা হলের কর্তৃপক্ষের প্রবলেম। তারপর আপনি দেখেছেন অলমোস্ট এইট্টি পার্সেন্ট অডিয়েন্স ছিল, আর এখনকার শোগুলো তো টিকিটই পাবে না, হাউসফুল, সেটা বুঝতেই পারতেছেন। তো ওই জায়গায় আমরা বলতে চাই যে এটার রেসপন্স অনেক ভালো এবং সে ডে বাই ডে এটা বাড়বে, কারণ এটা কিন্তু আপনারা দেখেছেন গল্পটা কিন্তু ফিমেল ওরিয়েন্টেড, একটা ভালোবাসা, একটা হাজব্যান্ড ওয়াইফের কানেক্ট করতে পারছে মানুষ, যেটাই কিন্তু একটা ছবির plus point. Almost five years পরে আজকে উৎসব ছাড়া বাংলাদেশে কিন্তু ছবি রিলিজ হলো এবং আজকে কিন্তু ঈদের উৎসব পাচ্ছি আমরা। তো আমি তো আগেই বলেছিলাম যে এটা আমার একটা ট্রু স্টোরি নিয়ে কিন্তু এটা করা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসাটা এরকমই হওয়া উচিত।